এই হলো মধুমিয়ার ছেলে রাজু। গায়ের ছেলে হলে কি হবে, খুব মেধাবী সে। শহরে বড় কলেজে পড়ালেখা করেছে সে। পড়ার চাপে আর গ্রামে আসাই হয়নি তার। পড়া শেষ করে একটা বড় কোম্পানিতে চাকরি নিয়েই আর দেরি করেনি। বহু বছর পর বাবা মার সাথে দেখা করতে গ্রামে চলে এসছে আজ।
তুমি মধুমিয়ার ছেলে রাজু না?
আসসালামু আলাইকুম। জি চাচা।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম পড়ালেখা শেষ কইরা তুমি নাহি মেলা বড় একটা চাকরি পাইছো।
ও তো বড় কিনা তা জানি না চাচা, তবে আপনাদের দোয়ায় তারা ভালো বেতন দিবে।
বালা বালা, শুনে খুব খুশি হইলাম। তুমি বাপের মুখ উজ্জ্বল করছো, শুধু তোমার বাপের না, পুরো গ্রামের মুখ উজ্জ্বল করছো। বহু বছর পর বাড়ি আইছো, তাড়াতাড়ি বাড়ি যাও গিয়া। বাড়ি আইতে গিয়া এত দেরি করছো কে? একটু পর তো সন্ধ্যা নামবো, আর দেরি কইরো না বাবা। এই গায়ে তো তেমন গাড়ি ঘোড়া নাই, কি আর করবা, সন্ধ্যার আগে বাড়ি চলে যাও তাড়াতাড়ি হাতে দিয়া।
আসলে চাচা, শহরে কাজ করতে গিয়ে দেরি হয়ে গেল। কয়দিন বাড়িতে থাকব, তাই আমার অফিসের সব কাজ গুছিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল। এখন তবে যাই চাচা, দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ।
সন্ধ্যার আগেই বাড়ি যাও বাছা।
সন্ধ্যার আগেই বাড়ি যাও বেটার। আর বলিস না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। অনেক দিন পর অনেক হাসলাম। তবে নিমাইদা খুব ভালো চা বানিয়েছে আজ, খেয়ে মনটা ভরে গেল। আজকের আড্ডাটা নিমাইদার দুধ চা জমজমাট করে দিল।
ওই দেখ, রাজু না? রাজুই তো। বহুদিন পর রাজু গ্রামে আসতেছে। দাঁড়া, ওকে ডাকি। রাজু, এই রাজু!
কিরে, সবাই এক কথা বলছে কেন? সন্ধ্যার আগেই বাড়ি যা। ঘটনা কি আসলে? সবাই দেখছি সন্ধ্যার আগেই যে যার কাজ তাড়াতাড়ি করে নিচ্ছে। সবার মধ্যেই সন্ধ্যার আগে কাজ শেষ করার তাড়া। কি হয়েছে? ঘটনা কি? অনেকদিন হয় এই গ্রামে আসার সময় পাই না। কিছু কি হয়েছে? কাকে জিজ্ঞেস করব? সবাই তো সন্ধ্যার আগে কাজ শেষ করতে ব্যস্ত, কারো যেন সময় নেই। ব্যাপারখানা কি? কি হয়েছে এই গায়ে? তা ভেবেই তো পাচ্ছি না।
আয় বন্ধু, আয়, বস।
গ্রামে ঢুকেই তোদের সবাইকে পাবো তা ভাবিনি। তোদের দেখে খুব ভালো লাগলো। আচ্ছা বলো তো, এই গ্রামে কি কিছু হয়েছে? সবাই বলছে সন্ধ্যার আগেই বাড়ি চলে যেতে। কি হয়েছে বলো তো তোরা?
কি আর বলবো তোকে, তুই আমাদের বাল্যবন্ধু। একসাথে খেলেছি আমরা, একসাথে একসাথে পড়েছি। কলেজে উঠে তুই শহরে চলে গেলি, তাই তুই কিছুই জানিস না। তুই চিন্তা করবি বলে হয়তো তোর বাবা মাও তোকে কিছু বলেনি। তুই শহরে যাওয়ার পর সেই বছরেই এই গ্রামের উত্তরের পুকুরে পেত্নী দেখা যায়। ভয়ঙ্কর সে পেত্নী। কেউ রাতে একাই পুকুরে গেলে তাকে শেষ করে দেয়। বহুজনকে ওই পুকুরে পরের দিন পাওয়া যায় নির্জীব নিথর। বহু বছর ধরে এটাই চলছে। রাতে পুকুরের পাড়ে নাকি কাউকে নাচতে দেখেছে অনেকে। অনেকে শুনেছে কেউ যেন কাঁদছে বসে ওই পুকুর পাড়ে। পেতনিটা নাচতে থাকে, নাচতে নাচতে হঠাৎ করে কান্নায় ভেঙে পড়ে। মনে হয় কারা অতৃপ্ত আত্মা। খুব ভয়ঙ্কর সেটা। সন্ধ্যার আগেই আমরা সবাই যার যা কাজ আছে তা করে নিয়ে ঘরে চলে যাই। এই গ্রামের সবাই জানে, দিনটা আমাদের হলেও রাতটা ওই পুকুরের পেতনির।
আরে ওসব ভূত পেত্নী বলে কিছু আছে নাকি? ওসব মানুষের মনের ভুল, ভূত পেত্নী বলে কিছু নাই। আজও গ্রাম থেকে কুসংস্কার গেল না, মানুষ বড় বোকা রয়ে গেছে। ভূত পেত্নীর কথা শুনে আমার হাসি পাচ্ছে। তোরা শিক্ষিত, তোরাও এই বাজে ধারণা নিয়ে পড়িস, তা ভেবে আমি অবাক হলাম।
হেয়ালি করিস না রাজু, ভূত পেতনি নিয়ে হেয়ালি করতে নেই। তুই যদি ওই পেতনির বিভৎসতা দেখতি তবে এই হেয়ালি করতে নাই।
ওই পেতনির সাথে মোলাকাত করা দরকার। আজ রাতে যাব পুকুর ওই পেতনির সাথে মোলাকাত করতে।
এটা ছেলে খেলা না রাজু, ওসব করতে যাস না। সন্ধ্যা হয়ে গেল, চল বাড়ি যাই সবাই।
বাড়িতে কাউকে দেখছি না, গেল কোথায়? বাবাই বা কোথায়? আমি যে চিঠি পাঠিয়েছিলাম বাড়ি আসছি, তা কি বাবা মা পায়নি? মাকে কোথাও দেখা যাচ্ছে না। মাকে ডেকে দেখি। মা, ও মা, কোথায় গেলে? মা, ও মা!
ছোটবেলায় বাহির হতে বাড়ি ফিরে আসলে এভাবেই মা মা বলে ডেকে অস্থির হতে। আজ বহুদিন পর সেই সুখের অনুভূতিটা পেলাম। তুমি পড়ালেখার জন্য দূরের শহরে চলে গেলে। আমি দিন শেষে প্রতিদিন অপেক্ষায় থাকতাম তোমার ফেরার, কিন্তু তুমি আসতে না। তখন মনে হতো তুমি তো শহরে আছো, আসবে কি করে? আমার কষ্ট হতো, কিন্তু তোমাকে কিছু জানাতাম না, তোমার পড়ালেখায় বেঘাত হবে ভেবে।
আর কষ্ট করতে হবে না মা, আমি ভালো চাকরি পেয়েছি। এখন তোমাকে আর বাবাকে আমার সাথে করে শহরে নিয়ে যাব। আমরা একসাথে থাকব সবাই।
তাই বুঝি বেটা, তবে আমার তো শহর ভাল লাগে না, আমার গ্রামেই ভাল লাগে। এতদিনের গ্রামের মায়া ছাড়তে পারবো না বাবা। সে যাকগে, এখন তুমি ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে নাও, সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি কাজ সেরে ঘরে যেতে হবে। আমি হাঁস মুরগিগুলা বন্ধ করে দেই, দেখছো না খোয়ারে উঠার জন্য কেমন চিৎকার করছে ওরা, সন্ধে হয়ে এসছে, পশু পাখিরাও বুঝে এটা। শুনো, রাতের খাওয়া শেষ করে যে যার ঘরে চলে যাও, ভুলেও রাতে ঘর থেকে বের হবে না কেউ। তোর বাবার তো আবার বাজে অভ্যাস, রাতে ভাত খেয়ে মোড়ের দোকানে যায় চা খেতে। কত করে না করি, কে শুনে কার কথা। এখন তো আমি রাতেই ঘরে চা বানিয়ে দেই, বাইরে আর যেতে দেই না। তুমি বেটা খেয়ে ভালো করে দরজা বন্ধ করে ঘুমাবে, কেউ ডাকলেও দরজা খুলবে না।
রাত তো অনেক গভীর হলো, ঘুম তো আসছে না। বারবার কেবল মনে পড়ছে পুকুর, পেত্নী এসবের কথা। এত বছর ধরে আসলে কি হচ্ছে এখানে? একবার কি যাব এই রাতের বেলা পুকুর ঘাটে? না থাক, আবার মনটা তো মানছে না। আসলে ভূত পেত্নী বলে কিছু নেই। আমি বরং চুপি চুপি একবার পুকুর ঘাটে গিয়ে দেখে আসি ব্যাপারখানা কি। পা টিপে টিপে দরজা খুলে যাব, তাহলে মা বাবা টের পাবে না। তার আগে আমার পোশাকটা বদলে নেই। এই তো পুকুর ঘাটে প্রায় এসে গেছি, আর একটু গেলেই পুকুর ঘাট। এত সুন্দর মেয়ে পেত্নী হয় কি করে? আমি তোর প্রেমে পড়ে গেছি, যাই তো আমি ওর কাছে।
কোথায় হারিয়ে গেল? ওই তো দেখা যায় মেয়েটা ওখানে। যাই আমি ওখানে। আবার তাকে হারিয়ে ফেললাম আমি। ওই যে, ওই দূরে দেখা যায় ওকে। আমি যাই ওখানে।
এসো, আমার কাছে আসো, এসো না আমার কাছে। কতটা বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমাকে চিনতে পারছো না? আমি সুমি, সেই সুমি, মা মরা এতিম মেয়ে। সৎ মায়ের অত্যাচারে যখন আমি অতিষ্ঠ, তখন তুমি এলে আমার বন্ধু হয়ে। আমার কোনো বন্ধু ছিল না, সবসময় একা একা বিষণ্ণ হয়ে থাকতাম। কিশোরী সুমি যখন ভেঙে পড়েছে, তখন তুমি বন্ধু পাশে দাঁড়ালে। তোমার সাথে যখন ঘুরে বেড়াতাম আমি, তখন আর কোনো কষ্ট থাকত না আমার, আমি সব ভুলে যেতাম। একদিকে বাড়িতে সৎমায়ের অত্যাচার আর অপরদিকে তোমার মতো বন্ধুর অপার ভালোবাসা, দিনগুলো আমার কেটে যাচ্ছিল। কৈশোরের সেই সুমির মনে তুমি জায়গা করে নিলে। স্কুল পাশ করে আমি গ্রামের কলেজে ভর্তি হলাম, আর তুমি চলে গেলে শহরে। আমি আবার একা হয়ে গেলাম। অনেক দিন চলে গেল, তুমি কোনো চিঠি দিলে না, কোনো খোঁজ নিলে না আমার। একবারও ভাবলে না তুমি চলে গেলে আমার কি হবে? একটা চিঠিও কি দিতে পারতে না তুমি? বুঝলাম এই জগতের কেউ আমাকে ভালোবাসে না, আমার কেউ নেই। জীবনের প্রতি বিতৃষ্ণা চলে এলো। অনেক হতাশা নিয়ে এক রাতে এই পুকুরে নেমে গেলাম, আর উঠলাম না। সৎমা গ্রামে ছড়িয়ে দিল আমি নাকি কোনো ছেলের সাথে পালিয়ে গেছি। আমার আত্মা শুধু ঘুরে বেড়াতো আর তোমাকে খুঁজত। তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমি ক্লান্ত। মাঝখানে কিছু প্রাণ গেল, আমার কিছু করার ছিল না। ওরা পুকুরে এসে আমাকে জ্বালাতন করত আমার রূপ দেখে। কেউ কেউ টাকা পয়সা চাইতো আমার কাছে। তুমি চলে এসেছ, তোমাকে সাথে নিয়ে আমি চিরদিনের জন্য চলে যাব। এই পুকুর আর অভিশাপগ্রস্ত থাকবে না আজ হতে। আমি শুধু তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, তুমি এসে গেছ। এখন তোমাকে নিয়ে আমি চলে যাব দূরে, বহু দূরে। তোমার ওই রক্তিম চোখ বলে দিচ্ছে তুমি আমার বশে চলে এসেছ। এখন তুমি আমার সাথে যেতে প্রস্তুত, চলো যাই।
এই ছেলের বাবা মা আসেন থানায়, একটা জিডি করবেন, আর ময়না তদন্ত সহ সকল ডাক্তারি পরীক্ষার ব্যবস্থা আমরা করছি। আপনারা শান্ত হন, আমাদেরকে কাজে সহযোগিতা করেন।
এরপর হতে পেত্নীটাকে আর পুকুরে দেখা যায়নি। আজও কেউ জানে না কি হয়েছিল সেই রাতে রাজুর সাথে। আজও এটা সবার কাছে একটা রহস্য হিসাবেই রয়ে গেছে।